Hello everyone, welcome to my new video. আজকের এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি আপনি মালয়েশিয়াতে কিভাবে পড়াশোনা করতে আসবেন, ফুল প্রসেসটা এই ভিডিওর মাধ্যমে বলবো। কারণ অনেকে আমাকে ইনবক্স করে যে কিভাবে পড়াশোনা করতে যাব। তো চলুন শুরু করা যাক। মালয়েশিয়াতে পড়াশোনা করতে হলে প্রথমে আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করতে হবে। তো আপনি কোন ইউনিভার্সিটিতে আসবেন সেটা সিলেক্ট করার পরে আপনি ইউনিভার্সিটিতে মেইল করতে পারবেন অথবা কোনো এজেন্ট ধরতে পারবেন যে টিউশন ফি কত, কোর্স ডিউরেশন কত, এটা জানার জন্য। তো এটা যখন আপনার ফাইনাল হয়ে যাবে তখন আপনাকে ইএমজিএস ফি পেমেন্ট করতে হবে। এখন বলি ইএমজিএস কি। ইএমজিএস হচ্ছে মালয়েশিয়া এডুকেশন গ্লোবাল সার্ভিসেস। তারা আপনার ফাইলটা প্রসেস করবে এবং সমস্ত ডকুমেন্ট তাদেরকে দিতে হয় এবং তারা চেক করে দেখবে যে আসলে আপনি রিয়েল স্টুডেন্ট কি না এবং আপনার কোনো ধরনের লং স্টাডি গ্যাপ আছে কি না। যদি লং স্টাডি গ্যাপ থাকে তাহলে অবশ্যই তাদের একটা সুন্দর এক্সপ্লেনেশন দিতে হবে। ইএমজিএস ফি পেমেন্ট করার পরে আপনি ইএমজিএস ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করতে পারবেন। সেখানে পার্সেন্টেজ ওঠে ten percent, twenty percent, thirty percent, ঠিক এভাবে উঠতে থাকে documents one by one submit করার পর। এবং ইএমজিএস যখন আপনার ইভাল লেটার দিয়ে দিবে, এভাল লেটার হচ্ছে এমন একটি লেটার যেটা ইএমজিএস বলে দেয় যে না, স্টুডেন্টের সমস্ত সব কিছুই ওকে আছে। তো তখন তারা একটা ডকুমেন্ট দেয়, সেটা হচ্ছে ইভাল লেটার। তো এটার মাধ্যমেই আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে হয়। এবং ইএমজিএস ফি ইউনিভার্সিটি ভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কোনো ইউনিভার্সিটির ইএমজিএস ফি একত্রিশশো পঞ্চাশ রিঙ্গিত, কোনো ইউনিভার্সিটি পঁচিশশো, বাইশশো এরকম নিয়ে থাকে। যদি ফাইল রিজেকশনের কথা বলি তাহলে কিন্তু ফাইল রিজেকশন হয় দুইটা জায়গাতে, এক হচ্ছে ইএমজিএস এবং সেকেন্ড হচ্ছে ভিসা। তো আপনি যখন ইএমজিএসটা পাশ করে ফেললেন, তারা আপনাকে ডকুমেন্ট দিয়ে দিল যে না, স্টুডেন্টের সব কিছুই ঠিক আছে, তো তখন আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এবং ভিসার জন্য অ্যাপ্লাই করলে অনেক সময় এম্বাসি আপনাকে ইন্টারভিউর জন্য কল করতে পারে, আবার নাও করতে পারে। এটা ডিপেন্ড করবে অ্যাম্বাসির উপরে। যে যদি আমি আমার কথা বলি, আমার কিন্তু কোনো ইন্টারভিউ হয়নি, ডিরেক্ট আমাকে ভিসা দিয়ে দিছে। ভিসা অফিসারদের যদি মনে হয় যে না ইন্টারভিউ নিবে, তাহলে আপনাকে কল করবে এবং আপনাকে ইন্টারভিউ দিতে হবে। তো এখানে কিন্তু অনেক সময় রিজেকশন হইতে পারে। যদি ভিসা অফিসারের মনে হয় যে না, আপনি রিয়েল স্টুডেন্ট না, আপনি পড়াশোনা করতে আসবেন না, তাহলে কিন্তু ভিসা রিজেকশন হতে পারে। তো যাই হোক, আপনি ভিসা পেয়ে গেলেন, তখন আপনার ইএমজিএস হবে সেভেন্টি পার্সেন্ট। এবার আপনি ইউনিভার্সিটিতে টিউশন ফি পে করতে হবে। কোনো কোনো ইউনিভার্সিটিতে tuition fee one year payment করতে হয়, আবার যেগুলো অনেক ভালো মানের ইউনিভার্সিটি, যাদের র্যাঙ্কিং অনেক ভালো, তাদেরকে আপনি এক সেমিস্টার টিউশন ফি পেমেন্ট করলেও হবে।
তো আপনি টিউশন ফি পেমেন্ট করলেন, ভিসা হয়ে গেল, এখন আপনি ফ্লাই করবেন। আপনি কিন্তু ফ্লাই করবেন সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে। তো এদেশে আসার পর আপনাকে মেডিকেল চেক আপ করতে হবে এরপর। তো মেডিকেল চেক আপ করার জন্য আপনাকে যেতে হবে ক্লিনিক এবং আপনাকে খুঁজতে হবে ইএমজিএস অথরাইজড যেসব ক্লিনিক, সেই সমস্ত ক্লিনিকে যেতে হবে। এবং আপনি এটা গুগল করলে আপনি পাবেন যে কোনটা কোনটা ইএমজিএস অথরাইজড ক্লিনিক। তো সেখানে কিন্তু আপনার কোনো পেমেন্ট করতে হবে না, আপনি সেখানে গিয়ে আপনার মেডিকেল চেক আপ করে চলে আসবেন। তো সেভেন্টি থেকে তখন আপনার ইএমজিএস হবে এইট্টি পার্সেন্ট। এবার ডিরেক্ট আপনাকে চলে যেতে হবে আপনার ইউনিভার্সিটিতে, গিয়ে আপনার পাসপোর্ট সাবমিট করতে হবে মাল্টিপল ভিসার জন্য। তো আপনি যখন পাসপোর্ট সাবমিট করবেন ইউনিভার্সিটিতে, তারপর যখন আপনার ভিসা হয়ে যাবে, চলে আসবে, তখন আপনার ইএমজিএস হয়ে যাবে হান্ড্রেড পারসেন্ট এবং আপনি পড়াশুনো করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এটাই হচ্ছে ফুল প্রসেস। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে এবং আপনি নেক্সট কী ভিডিও চান আপনি আমাকে কমেন্ট করতে পারেন এবং মালয়েশিয়া নিয়ে যদি আপনার কোনো কিছু জানার থাকে আপনি আমাকে টেক্সট করতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।